আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ তিন ময়লার বাক্স এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ তিন ময়লার বাক্স। তাহলে পাঠ তিনে আমরা তোমাদের ময়লার বাক্স সম্পর্কে জানবো। তো চলো দেখি আমরা ময়লার বাক্সটা আসলে কি। তো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে একটা দোকান, দোকানে একজন মানুষ বসে আছে এবং দোকানের সামনে একজন বৃদ্ধ আর একজন ছোট বাচ্চা বসে আছে, বাচ্চা মেয়ে বসে আছে। তো দেখো বৃদ্ধ মানুষটি বলছে, বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। তার মানে দোকানে যে বসে আছে সে হচ্ছে হারুন, আর এই বৃদ্ধটি হচ্ছে এই ছোট বাচ্চার মেয়ের দাদু এবং ছোট বাচ্চা মেয়েটি হচ্ছে বৃদ্ধের নাতনি। তো তো বৃদ্ধ কি বললো, বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। তো দোকানিকে হারুন মামাকে এই কথা বলল। এরপর ছবিটা দেখো, দোকানি হারুনের কথা আর হচ্ছে ছোট বাচ্চা মেয়ের কথা এখানে। তো প্রথমে দোকানদার জিজ্ঞাসা করলো, অর্থাৎ হারুন, কি নাম তোমার? তখন বাচ্চা মেয়েটি বলল, আমার নাম রেবা। তাহলে আমরা যে বাচ্চা মেয়েটি দেখতে পাচ্ছি ছবিতে সে তার নাম হচ্ছে রেবা। এরপর হারুন বলল, রেবা তোমার জন্য আমি কি করতে পারি? তখন রেবা বলল, আপাতত কিছু না। এরপর দেখো দোকানে একটা ছেলে আসলো, এসে যে বলতেছে আমাকে একটা কলা দিন তো। তখন হারুন কি করলো, এখানে যে কলা ছড়িয়েছে সেখান থেকে একটা কলা দিল। তারপর ছেলেটি কীভাবে খেলো কলাটা দেখো, গপ গপ করে কলাটা খেলো, তাই না? মজা না? তাহলে কলা কীভাবে খায়? গপ গপ করে খায়। এরপর দেখো কলার খোসা কেউ আছাড় খেতে পারে। তখন ছেলেটি কলাটা খেয়ে তার খোসা দোকানের সামনে ফেলে রেখেছে। এই জন্য রেবা তখন সেই খোসা দেখে বলল, কলার খোসায় কেউ আছাড় খেতে পারে। আচ্ছা, এরপর দেখো আবার দোকানদার হারুনকে দেখা যাচ্ছে এবং তার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। তখন সে বলল কি, হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। তো হারুন মামা বিস্কুট দিল এবং সে বিস্কুট সে কীভাবে খেলো, কুটকুট করে খেলো। বিস্কুট কীভাবে খায় দেখো, তাহলে কুটকুট করে বিস্কুট খায়, তাই না? এরপর দেখো বিস্কুটের ঠোঙাটাও সে দোকানের সামনেই ফেললো। তখন রেবা আবার বলল, সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। এরপর তখন রেবা কি বলল, হারুন মামা আপনি কি দুটো বাক্স দিতে পারেন? তখন হারুন মামা বলল, কেমন বাক্স? তখন রেবা বলল, কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। তো রেবা কাগজের একটা বড় বাক্স এবং লেখার কলম চাইলো। তারপর সেই বাক্স দুটোতে একটাই লিখলো হচ্ছে কলার খোসা আর একটাই লিখলো অন্য ময়লা। এরপর সেই বাক্স দুটো কী করলো রেবা, দোকানের সামনে রাখলো এবং কলার খোসাটা কলার খোসার বাক্সে রাখলো আর অন্য বিস্কুটের যে ঠোঙা সেটা হচ্ছে অন্য ময়লার বাক্সে রাখলো। ঠিক আছে, এরপর দেখি, হুম, এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর ওই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। দুইটা বাক্স দেখালো, দেখায় বললো একটাই কলার খোসা ফেলতে হবে আর একটাই অন্য ময়লা ফেলতে হবে। এরপর দেখো আরেকজন আসলো, এসে বলল আমাকে একটা কলা দাও হারুন চাচা। সে বাচ্চা মেয়েটা কি করলো, হারুন চাচার কাছ থেকে একটা কলা চাইলো। আচ্ছা, এরপর কি হলো দেখি। এরপর সেই দাদুকে আবার দেখা গেল, রেবার দাদু, খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। তখন সেই মেয়েটাকে বললো কি দাদু যে খোসা ময়লার বাক্সে রাখতে বললো। তখন খুকি কী করলো, বাক্সে ময়লা ফেলার বাক্স যে বললো আর কি, যে বাক্স ময়লা ফেলার বাক্স, অবাক হয়ে বললো আর কি। তারপর খুকির আবার মাথায় একটা বুদ্ধি আসলো। কি বুদ্ধি আসলো? লেখা হয়েছে একটি বুদ্ধি পেয়েছে। কি বুদ্ধি? খানিক পর খানিক পর খোকা খুকি একটা ছাগল নিয়ে আসলো এবং কলার খোসার বাক্সের মুখ সামনে নিয়ে যেয়ে বললো খাও, অর্থাৎ কলার খোসা খাইতে বললো ছাগলকে। তারপর লেখ দোকানদার হারুন বলল, দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। ঠিক আছে। তারপর দেখো তাহলে আমরা গল্পটা পড়া শেষ। গল্পের মাধ্যমে আমরা কি বুঝলাম? যেখানে সেখানে আমরা ময়লা ফেলবো না, না ফেলে নির্দিষ্ট কোনো একটা বাক্স বা জায়গায় ময়লা ফেলবো, তাই না? এই শিক্ষাটা কিন্তু আমাদের ছোট্ট রেবেকা রেবা দিল, তাই না? সে কিন্তু উদ্যোগ নিয়ে দুইটা বাক্স তৈরি করলো এবং সেখানে ময়লা ফেলার ব্যবস্থা করে দোকানের সামনেটা কিন্তু পরিষ্কার করে ফেললো। তোমরাও কিন্তু এরকম কাজ করতে পারো। আচ্ছা, তাহলে আর এবার অন্য আমরা অনুশীলনীতে কী আছে সেটা দেখি। অনুশীলনী এক, মিল করি এবং বাক্য লিখি। তো দেখো ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে, বাম পাশে এবং ডান পাশে কিছু বাক্য দেওয়া আছে। এই বাক্যগুলো আমাদের মিল করতে বলছে এবং লিখতে বলছে। তো প্রথমে দেখো লেখা আছে যেখানে সেখানে থুতু, রাস্তার এক পাশ দিয়ে বেঞ্চে বা টেবিলে পেন্সিল কাটার ময়লা, ফল ধোয়া ধুয়ে। আর তার পাশে দেখো লেখা আছে কি, লিখবো না, ঝুড়িতে ফেলবো, ফেলবো না, খাবো, হাঁটবো। তো আমাদের কী করতে হবে, এই ডান পাশের সব বাক্যগুলোর সাথে বাম পাশের বাক্যগুলোকে মিল করে একটা পূর্ণ বাক্য তৈরি করতে হবে এবং সেটা লিখতে হবে। দেখো যেখানে সেখানে কি থুতু ফেলবো না। এরপর দেখো রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো। এরপর বেঞ্চে বা টেবিলে কি লিখবো না। এরপর পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো। আচ্ছা, এরপর ফল ধুয়ে খাবো। আমরা কি করব, ফল সবসময় ধুয়ে খাবো, ঠিক আছে। আর এখানে দেখো নিচে ক খ গ ঘ উঙ দিয়ে সমান সমান দাগ দিয়ে কিছু ওই উপরের বাক্যগুলো আমাদের লিখতে বলছে, যেগুলো আমরা এতক্ষণ মিলালাম। তো ক নম্বরে আমাদের লিখতে হবে কি দেখো, ক নম্বর আমাদের আমাদের লিখতে হবে যেখানে সেখানে থুতু ফেলবো না। এরপর খ নম্বর আমাদের লিখতে হবে রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো। গ নম্বরে লিখতে হবে বেঞ্চে বা টেবিলে লিখবো না। ঘ নম্বরে লিখতে হবে পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো। আর উঙ এবং লাস্ট নম্বরে লিখতে হবে আমাদের ফল ধুয়ে খাবো। ঠিক আছে, এরকম আমাদের ঠিক পাঁচটা বাক্য লিখতে হবে, এটা তোমরা বাসায় লিখবে। ওকে, তাহলে কিন্তু আমরা পার্ট তিন থেকে একটা ভালো শিক্ষণীয় গল্প পড়লাম এবং গল্প থেকে আমরা বুঝলাম যেখানে সেখানে আমাদের ময়লা ফেলা উচিত না। এখন তোমরা তোমাদের বাসার আশেপাশে যত দোকান আছে যদি চোখের সামনে পড়ে এবং যদি সুযোগ সুবিধা হয় তোমরাও ময়লা যেখানে নির্দিষ্ট একটা স্থানে রাখবে, যেখানে সেখানে ময়লা ফেলবে না। এবং রেবার মতো বুদ্ধি করে তোমরাও কিন্তু যে কোনো একটা দোকানের সামনে বক্স দিতে পারো। ওকে, তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কী ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।